তোরে মানা করি, তুই সাবধান হয়ে যা। তুই আল্লাহ না ছোট লোক, তুই এত ছোট লোক কিনলে রে? আমি ভাই বোনের কাছে আবদার করি না, আমি জানি বিডি দি ফুটকা মরিচ দি। আহ আপনাকে দুলাবে কিচ্ছু কইতে। আর আমি একটু ডাইল। সালামু আলাইকুম আরা ফুরা ভাইয়ারা, আন্নারা ব্যাকে কিরকম আছেন? আই আসি আলহামদুলিল্লাহ, আন্নে গো বোন বালা আছি। কন্দারে নাতিনের ঘরে হন্তি, এরা হন্তিনের ঘরে খুন্তি, বেগুন বালা আছেন নি? এরে বাবু রে, আন্নে ঘরে কেন হালাই বিষ কুদুরও খাইতাম না, বুঝছেন? বিষ বিষও খাইতাম না। আন্নে লগে কথা না কইলে আর করে কলজা হাড়ি তোমার চলি যায়, নোয়া খাইলে মাইয়া, বুঝছেন নি? আঙ্গো বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, বুঝছেন নি? হেনি মাছ দি সমনির নাম কি কেউ হুনো নাই। আফুরা ভাইয়ার হাত বছর হাত বছরে আমি কই মাছ খাই না। অন্যান্য মাছ যাও আমি এই দেশে কিনি খাইছি, কিন্তু কই মাছ খাই না। শ্মশান ভাবে দেশে তো আইবার সময় টুকুর করে বোনেরে ফোন করে কইছি, কইছি বোন আইলে আল্লাহ কোগা কই মাছ দিস। মা হরিতে বৃষ্টি হইছে না জই হইছে যেতে উজান্যা কই মাছ উঠছিল, বুঝছেন নি? তার মা আরে মা তো ওরে মায়ের কান্দনে যাবত জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়দিনে পরার থাকে না। দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আচ্ছা, তার মা আল্লাহ কৌয়া কই মাছ আর বোনেরে দিছে, তো বোনে আল্লাহ দিছে, আর কইছে দুগা কই মাছ কিনে দিস, তো বোন বসগা হুড়াই দিবি না, বসগাইতে কই মাছ দিছে সান না, তো হুড়াই দিতি কো যেহেতু দিছস। বাংলাদেশে তো নাইছে কই মাছ গুণ বেশি করে দিতি হেতি না। আপুরা ভাইরা আপনারা ভিডিওর মধ্যে তারা একটু বাংলা ডাই ওয়াশ করে দিবেন হারফিক দি, বুঝছেন না আপুরা ভাইয়ারা? এখন আমি কই মাছটা আনবক্সিং করুম, আপনার করে দেয়ামু যে ইতি ছোট লোক আল্লাহ কোগা কই মাছ দিছে আর বইনে একনা দিয়ে। এই যে সান, আরে কত বছর আহামি কই মাছে খাই না রে। তো এ কই মা এ ডিব্বাগা হুড়াই দিতি হেলি না ছোট লোক, তুই এত ছোট লোক কিনলে রে? ওই যদি না আপা এই ডিব্বাগা যদি হুড়াই দিতে নাহলে হন্ডোগা কই মাছ ধরতো, আপনি নোগা কই মাছ দিছেন কেমনে দিলেন, কিভাবে হেললেন আপনি, কিভাবে হেললেন ফাঁসানি মন। আহারে আর মা যদি ডাকা থাকতে যান মা লাইয়ে হুড়া বিজ্ঞ হুড়ে দিত। এলাই ভাই বোনের কাছে আবদার করি না, আমি জানি ভিডিও ইয়ান পোস্ট করে রীতি আনে ফোন দিকে লেবো কতক্ষণ, যদি না তুই সাবধান হয়ে যা, তোরে মানা করি তুই সাবধান হয়ে যা। তুই আল্লাহ কেন হাইতো না কতই কতই হাইতো না ডিব্বে ইয়ে ঘুরে দিত হাইতো নি ক।
অবশ্যই পারতাম।
দেখছেন আসলে দেন কিলে জানেন না যেতে আনবে হাতে আনতে পারবো নি হিয়াল্লাই। আর ইয়া নে আল্লাহ কোগা হটকা মরিচ দিছে, উম এনে শ্মশান বাবিও দিছে কোগা, এগুন আর বইনে দিছে, শ্মশান বাবিও দিছে, আল্লাহ শ্মশান বাবির হয় একদম। তো বইনে আল্লাহ এটার নাম কি মাছ দিছ বোন, এনে তারা কোগা দৈত্য। আমি মাত্র সাইডগা কইছি, তাও বইনে দয়ালু বান নৌকা কই মাছ দিছে, মানে ফার্স্ট গা সে আমাকে ডিস্ট্রিবিউশন করছে আর কি, বুঝছেন? আমি সাইডটা আবদার করছিলাম, ফার্স্টটা ডিস্ট্রিবিউশন করছি। এখন আমি কই মাছগুলোরে তো পেঁয়াজি করুম আপুরা ভাইয়ারা, আর এখানে হাতলা ডাইল রান্ধুম, ডাইল অলরেডি বইয়ে দিছি চুলাইতে, ভাতও বইয়ে দিছি, গরম গরম কই মাছ বুনা, হাতলা ডাইল, সাদা ভাত, আর এই যে বোম্বে মরিচ, বাংলাদেশের নাগা মরিচ দি ভাত খামো। যদি না তুই সাবধান হয়ে যা, কলজে বড্ডা কর, কলজে বড্ডা কর, আবারও কই দিলাম। চলে না ফুরা ভাইয়েরা কই মাছটা দো ভেজি করি আর তুই না তুই কেনে হেললি আল্লাহ কোগা কই মাছ দিতি কেনে হেললি ক। আপুরা ভাইয়েরা আমি তেল আর গোড়া জিরা বইয়ে দিছি। সাত বছর পরে যাই আমি কই মাছ রান্না করি এর, কারণ এদেশে কই মাছ পাওয়া যায়, কিন্তু ফ্রোজেন কই মাছ মানে একবার আনছিলাম আমি খাইতাম হারি ন, দুইবার কিনছিলাম দোনোবারে আমি খাইতাম হারি ন। আর আমার কই মাছটা খুবই পছন্দের। তাহলে ফেসটার আমি একটা ভালো মতো আগে ভাজি করিলমু, ইয়েন দিয়ে আমি ডাইলও বইয়ে দিছি, ডাইলও আমার হয়ে গেছে অলমোস্ট। আমি এখন ফেসটা ভাজি হইল, ভালো মতো ফেসটা ভাজি হইল। ভাইয়েরা আমার ফেসটা ভালো মতো বাড়া এ মানে ভাজি হইছে। আমি ফেসটারে এ ধোঁয়া উড়িচ্ছে, আর বনে দিছে কই মাছ রান্দি এর বহুত বকছি বনে রে, হলুদ দিয়ে দিলাম, রসুন বাড়া দিয়ে দিলাম, হাঁসা মিচ্ছা জিরার গুঁড়ি দিলাম, কারণ কই মাছের মধ্যে আবার একটু জিরার গুঁড়ি না হলে আমার কাছে ভালো লাগে না আর কি। তারপরে দিয়ে দিলাম হইছে রসুন বাড়া, টমেটো, জিরা দিয়ে দিলাম, হলদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। মশলাটারে ভালো মতো একটু কষামো, বুঝছেন না পুরা ভাইয়ারা। আর দিয়ে দিমু স্বাদ মতো নুন। বোন তো কই মাছ ভাজি করিয়ে দিছে, তো সো আমার আর কই মাছ তো আর কিছু করার লাগতো না। এটার আমি একটু কষাই জল দিয়ে আগে, বুঝছেন নি আপুরা ভাইয়ারা। দোয়ার লাই কি রান্ধন যাইব নি বাবা, যে দোয়া উড়ে। আই তিনগা কই মাছ রাখি দিছি, আর হাঁসগা কই মাছ আই আমি রান্না করিয়ে মোট আট টাকা। ফোন দি কতক্ষণ বোনেরাও চিল্লাইছে, কইছে দিছস দিছস কোকা মাছ বেশি দিতি, কাকু তুই মোরে চারিগা কইছস, আয় তো তাও আট টাকা দিছি। তাই কইছে বক্সতে দিছস যেহেতু একটু বেশি দিতি। আর বোন বড় বলে আবার কর, কয় ইতিরে যে মাছ কম দিছত বক্স বড্ডা গাইতে দিছ দেখবি ইতি কিন্তু দোষ ধরবা। আসলে আমি দোষ ধরছি। তো কই মাছটা হোক দোয়ার লাই বলি কি রান্ধন যাইব নি কন আপুরা ভাইয়ারা। আপুরা ভাইয়ারা আর কই মাছটা হয়ে গেছে, এটা লাস্টকে আমি মানববন্ধন বইয়ামু যে জুথি আমার লাই কই মাছ তো কম দিল কিনলে, তো আপনি গো ভাইয়ের আগে দি খানা দি তারপর আয় খামুনে। আপুরা ভাইয়ারা এই যে কিপটা শালি মাছ হারাইছে দুলা বেলে বলি আর আনলাই, আর আমি একটু ডাইল আর জল বেশি রাখি না, বুঝো না। দেখি খাই বলো তো কেমন হয়েছে, খাই বলো না কেমন হয়েছে।
তো গরম হইব না, রাঁধছি মাত্র। খাই বলো কেমন হয়েছে, খাই দেখো তো কেমন হয়েছে।
মজা হয়েছে। দ্বিতীয় ধন্যবাদ কষ্ট করে মাছ পাঠানোর জন্য।
কিন্তু সে যে আমার লাই আট টাকা মাছ ছাড়াইছে, এটার জন্য তীব্র প্রতিবাদটা দেও। আপনাকে দুলাবে কিচ্ছু কইতো না, যা কইবার আমি কম। হুটকা মরিচটা দেখা তো গন্ধ আসেনি,
গন্ধ একটু কম
খাও না আমি ন খাই কইয়া লাইলে একান খাও।
না খাচ্ছি।
কেন তো তুমি হুটকা মরিচের ধারেও জানো। খাই কো কিরকম হয়েছে মাছটা, যে আমি তো ফেজে গেছি সেটা কিরকম হয়েছে, মজা দেখো।
হুম।
কই মাছ আনছি, কই মাছ দি ভাত খামু, আর নয় হুড়া হুটকা মরিচ খাইতো আর না জালের লাই বলি, অথচ আর হঠাৎ করে খাইতে ভাল লাগে না। তো অনাই এই যে কই মাছ আই খামু, মজা করি স্বাদ করি খামু। আফুরা ভাইয়ারা কত বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিন সাতশো, দুই বছরে সাতশো, সাতশো, চোদ্দোশো, চার বছর হয়েছে চোদ্দোশো, চোদ্দোশো, কত মা কত দিন হরে আমি কই মাছ খাইয়ের। সাত বছর, সাত বছরের ক্যালকুলেশন করতে হবে কতদিন। এই যে thank you বোন, thank you আম্মা। কই মাছ, বিসমিল্লাহ। উম আল্লাহ গো, কলিজা ঠান্ডা হয়ে গেছে। Thank you শ্মশান ভাবি। হুটকা মরিচ কি গ্যারান আনাবে, এগো গ্যারান নেই। হুম সেরকম ভাবা যায় যদি না। Thank you. ও মা গো, এই মাছের মধ্যে আর বোনের হাত লাগানো আছে, আর বোন কুড়ি বাসি ভাজি করে আল্লাহ দিছে। দেশে গেলে লাস্ট আমার বাইরে যেতে গেছে, আর আমার লাগে অনেকগুলো ইলিশ মাছ বাজি করে দিছে। আর মামা সে কবুতর রান্ধি দিছে, কবুতর আর অনেক পছন্দ। এবারে আরেকবারও আর আফুয়ে আমরা হাঁস, শিং মাছ, ইলিশ মাছ দিছে, কিচ্ছু খাইতে পারি না, দেখ নষ্ট হয়ে গেছিল। এবারে খালি কইছে বাজি করে দিয়ে আমি এনে রান্ধি খামু। নাবু দেখো এই যে আন্টির লাই কই মাছ দিছো যে আন্টি খাইয়ে রন, চিংড়া রায় দিছে, কই চিংড়া আই আর একদিন খামু, অনেক মজা। আমার কই মাছের মাথা খুব পছন্দ, কই মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ খুব ভালো লাগে। এই প্যারাসিটামল খেতে দেবো। এই যে কালা, আমি আবার কাঁটা সাবা খেয়ে লেতে হারি, বুঝছেন? দেশের জিনিস বুঝে না ফুটা ভাইয়েরা। আরেক গেলই এবারে ডাইল লমো, খুব মজা করে খাইছি গো। দুগা ভাত লমো, না ভাত লাগতো না, ডাইল লই।
আর নানি কনে কনে আছেন কই মাছ পছন্দ করেন কমেন্ট বক্সে জানাবেন। সাথে ডাল দিই, কই মাছ দিই, হটকা মরিচ দিই, আহ অমৃত। ও বাবা গো, শুনলাম ভাবি, thank you. অনেক মজা, চোখ তো লাল হয়ে গেছে। খাইছি, আল্লাহ খাবাইছে, আল্লাহ নিয়ে আমার ইমোশনাল অন যাইতো না। রাইতাম না। আর বোনের কইছি আল্লাহ নাগা মরিচের বীজ দিবে লাগবে ইনশাল্লাহ, সামনের বছর নাগা মরিচ গাছ এনে লাগাম, দেখি হয়নি। আর আম্মা জিল্লাই ওনারা কোথায় দুগা কই মাছ খাইছেন? খাইছি।
আবার কোন বছর খাই ঠিক আছে নিকন, আমরা বাইরের দেশে হারাম কি কন। দেখে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।